কলেজের মাঝে কখনো কখনো একটা দুটো অফ পিরিয়ড মিললে আমি imambara ঘুরতে যেতে খুবই পছন্দ করি। এটা হুগলির একটা খুব প্রসিদ্ধ ভাস্কর্য। এখন সামনে থেকে দেখে খুব একটা ভালো লাগছে না, কারণ বাঁশের ভাড়া খাটিয়ে এটাকে নতুন করে রং করা হচ্ছে। কত দিনের পুরনো এই স্থাপত্যটা যেন সময়ের সাথে সাথে হারিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখা হচ্ছে, তাই সারাইয়ের কাজ চলছে। প্রথম প্রথমে ঢুকেই imambara সম্পর্কে বেশ কিছু কথা লেখা রয়েছে, ওটা তোমরা পজ করে পড়ে নিতে পারো। এরপর প্রথমেই আমরা যাব হামাম ঘরের জায়গায়। এইটা হচ্ছে স্নানের জায়গা। তখনকার মধ্যযুগীয় সময়ে কত আধুনিক স্নানঘর হতে পারে এটা না দেখলে কল্পনাও করতে পারতাম না। আমি ইতিপূর্বে যতবার imambara এসেছি এই জায়গাটা বন্ধই থাকতো। নতুন করে সারাইয়ের কাজ শুরু হওয়ার পর এই জায়গাটা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। তৎকালীন সময়ে এমন আধুনিক স্নানঘর এর আগে আমি কোথাও দেখিনি। হ্যাঁ, দেখেছি অনেক জায়গায়, কিন্তু এই রকম জায়গায় এরকম আধুনিক স্নানঘর দেখতে পাবো সত্যিই ভাবতে পারিনি। এখানে ঠান্ডা জল, গরম জল কিংবা নদীর জল থেকে জল নিয়ে তার সংরক্ষণ করার ব্যবস্থা সবই আছে। আর জায়গাগুলো দেখতে প্রাচীন লাগলেও সত্যি বড় সুন্দর। কি নিস্তব্ধ। আমরা যখন কথা বলছিলাম কথাগুলো ইকো হচ্ছিল, শুনতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। এরপর স্নানঘর থেকে বেরোনোর পর আমরা যথারীতি বাইরেটা দেখব বলে ঠিক করেছিলাম, কিন্তু তার আগেই একটা জায়গায় দেখলাম একটু উঠে দাঁড়াবার জায়গা রয়েছে। সেখানে লাফিয়ে উঠে পড়েছিলাম ভেতরে কি আছে দেখব বলে। সেরকম নতুন কিছু দেখতে পেলাম না। আর বেরোবার পথে হঠাৎ করে আমার বান্ধবী আমাকে বলল, ওই সিঁড়ি দিয়ে উপরে কি আছে দেখবি? ও নিজে কিন্তু ওঠেনি, উঠেছিলাম আমি। উঠে দেখছিলাম ওপরে কি আছে। বৃষ্টি হচ্ছিল, ভয় ভয়ে উঠেছি, শ্যাওলায় যদি পড়ে যাই। এই ওপরটায় ওঠার উপায় ছিল, গ্রিলটা খোলা যেত চাইলেই, কিন্তু কেন যে করলাম না কাজটা, কেন যে ওপরটায় উঠে দেখলাম না তা আমিও জানি না। উঠে দেখলেই হতো এখন মনে হচ্ছে। তখন ভাবলাম যদি কেউ কিছু বলে, যেহেতু গ্রিলটা বন্ধ করা রয়েছে।
সব সময় অত ভেবে কাজ করা উচিত নয়, সেটা এতক্ষণে এসে উপলব্ধি করতে পারলাম। এরপর যথারীতি ভিতরের কক্ষগুলো ঘুরে দেখতে লাগলাম।
কত বড় বড় কত বড় বড় কত বড়
আগে এখানে আরও অনেক কিছু থাকতো, দেখো কত বড় বড় জলের কুঁজো, কিন্তু এখন সেই অনেক কিছুগুলোকে আর দেখতে পাওয়া যায় না। এরপর আমি কিভাবে রেকর্ডিং করছি সেটা আমার বান্ধবীকে একটু ভিডিও করে দিতে বলেছিলাম। আমার কোনো সুন্দর দৃশ্য, ভাস্কর্য, স্থাপত্য দেখলেই ভিডিও করতে ইচ্ছে যায়, আর সেটা যদি ঐতিহাসিক স্থান হয় তাহলে তো কথাই নেই।
ভালো লাগছে, চলো ওটা ঘুরে উঠছি। হ্যাঁ, তাহলে আগে এখানটায় দেখি,
আমি ইতিহাস পড়তে ভালোবাসতাম না ঠিক কথা, তবে ঐতিহাসিক জায়গাগুলো দেখতে আমার ভারী ভালো লাগে।
এটা শুধু বাচ্চা ঘুরে আসি। ছাতা নিয়ে দাঁড়াবো তুমি
ইতিহাস আমাকে বড্ড বেশি আকর্ষণ করে।
মনে হয়েছে
এই দেখো, এই দিকের ঘরগুলো সব বন্ধ, এগুলো আগে খোলা থাকতো, আবার নতুন করে সব মেরামতির পর খুলবে কি না তা জানি না।
বলছি এখানে যে ছিল না, এখানে দাঁড়াবো না। সমৃদ্ধ শুধু
এরপর আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটে। হ্যাঁ, এটা গঙ্গার পাড়ে অবস্থিত, আর এই গঙ্গার ঘাটে এলাকাটা খুব সুন্দর।
অয়েলিং নয়, অয়েলিং খুব সুন্দর এখানটা দেখি।
এই দেখো, একটা জানলার ভিতর দিয়ে আমি উঁকি মেরে দেখছি ভেতরে কি আছে। আমার মাথায় বদমাইশি বুদ্ধি সারাক্ষণ গজগজ করে, তা আমি একটু স্বীকার করছি বটে।
আচ্ছা আচ্ছা, এখানটা আগে
এমন সময় ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছিল, আর যেহেতু আমরা কলেজ থেকে এসেছি তাই ব্যাগের মধ্যে বই খাতা আছে, অগত্যা ভেজার আশা ত্যাগ করে ছাতা বের করতেই হয়েছিল।
পরে মরবো বাবা। এই দড়িটা তোমার সাবধানে।
আর এই হচ্ছে গঙ্গার পাড়, এখানেই আছে সূর্য ঘড়ি। আমি জীবনে কোনোদিনও সূর্য ঘড়িটায় কেমন ডায়াল দেখা যায় কোনোদিন দেখতে পাইনি, কারণ আমি যেদিন imambara য় আসি সেদিন সেদিনই নয় মেঘলা হবে, নয় বৃষ্টি পড়বে। রোদ্দুরের দিন একদিনও আমার কপালে জোটে না। এই দেখো, চার পাঁচটা ভিডিও করে আমি যাচ্ছি সূর্য ঘড়ির কাছে। ওখানে ওই যে আর দুজন দাঁড়িয়ে আছে, আমার দুই ফ্রেন্ড অনন্যা আর মানালি।
ছাতাটা বন্ধ করে দেখি হয়েছে দেখো।
আমরা যেখানেই যাই তিনজন তিনজনকে ছাড়া কখনোই যাব না।
দুজন ছাড়া দেখ দুজনে দাঁড়িয়ে আছে, করছে।
হ্যাঁ, ওরা মাঝে মাঝে আমাকে ছাড়া ঘুরতে চলে যায় বটে।
তোরা কি তোরা কি লে লে
আর এইখানে একটা লালু দাঁড়িয়ে আছে, একটি সারমেয়, ওকে আমি পরোটা খাইয়েছিলাম, সেটা আর রেকর্ড করা হয়নি।
যা ইচ্ছা মতো বলছে।
এরপর আমি যাচ্ছি গঙ্গার একদম কাছে।
আমি বলছি তোরা কেউ আসছিস না?
ওখান থেকে গঙ্গাটা কেমন দেখতে লাগে তা আমার বহুদিন দেখা হয়নি। আমি যখন পাঁচ বছরের প্রথমবার এসেছিলাম এখানে, সেই বারটায় নেমেছিলাম, তারপর থেকে আর কখনো নামিনি। তাই এবারে ঠিক করলাম ওইখানটায় গিয়ে একটু দেখব। আর ওই দুজনকে দেখো, সেই ওপরে দাঁড়িয়ে আছে, কত ডাকাডাকি করে একটু এলো, তাও সবটা এলো না। আমি একটু সামনেটা এসে রেকর্ডিং করলাম, তবে বেশি দূর যাইনি। বৃষ্টি পড়ছে তো, স্লিপ খেয়ে যদি জলে পড়ে যাই বাঁচাবার জন্য কাউকে পাওয়া যাবে না, ওদেরকেই কে বাঁচায় তার নেই ঠিক। যাই হোক, একটু মজা করলাম। এরপর আমরা আসছি উপাসনা কক্ষে। এখানে বসে উপাসনা করা হয়, প্রেয়ার হল।
এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। আমি একটু বদমাইশি করেই রেকর্ডিংটা করেছি। আমার বুক পকেটে মোবাইলটা রেকর্ডিং চালু করে অন করা ছিল। হ্যাঁ, আমি কোনো কিছু প্রাইভেসি বিঘ্নিত করতে চাইনি, কিন্তু এত সুন্দর দৃশ্যপট সবার চোখে ধরা পড়বে না, এটা যেন কোথাও আমার গিয়ে ঠিক মনে হয়নি। কত সুন্দর কারুকার্য করে বানানো, রঙিন কাঁচ দিয়ে সুন্দর হস্তাক্ষরে আরবি লেখা, আর এখানকার সম্বন্ধে কত সুন্দর সুন্দর বাংলা আর ইংরাজিতে ইতিহাসগুলো লিখে দেওয়া আছে দেয়ালের গায়ে। এগুলো মানুষ জানবে না, এটা আমার মানতে কোথাও কষ্ট হয়েছে। এইখানে দাঁড়িয়ে নামাজ পড়া হয়। জায়গাটা বড্ড মনোরম, কি সুন্দর কাঁচের ঝাড়বাতি। এখানে দাঁড়ালে মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। আমি যখনই এখানে ঘুরতে আসি, এই প্রেয়ার হলে আমি একবার অন্তত ঢুকবই, কারণ আমার সবচেয়ে ফেভারিট জায়গা এইটা। এত নিস্তব্ধ, শান্ত, সুন্দর জায়গা আমি এর আগে দেখিনি। এখানে যিনি রক্ষক ছিলেন তিনি তাকাচ্ছিলেন বলে ক্যামেরাটা বারবার সরিয়ে নিতে হচ্ছিল। তাও লুকিয়ে চুরিয়ে রেকর্ডিং আমি করেছি। কাজটা অন্যায়, তাও এত সুন্দর সজ্জা, তাজিয়াগুলো ভারী সুন্দর করে বানিয়েছে। এই তাজিয়াগুলো বানানোর পিছনে কত সামান্য সামান্য শিল্পীদের অসামান্য হাতের কাজ জুড়ে আছে, ভাবতেও অবাক লাগে। এর উপরের তলা আছে, সেখানে যাওয়া বারণ, ওই যে বন্ধ দরজা, ওখান দিয়ে যাওয়া যায়। আমার বান্ধবীরা বেরিয়ে বাইরে সিঁড়িতে বসে পড়েছে, ওদের আর হাঁটতে ভালো লাগছে না। ওই যে দুজনে বসে আছে, আমি এখন ওদের কাছেই যাচ্ছি। এই যে আমিও বসে পড়েছি ওদের পাশে, বসে বসে রেকর্ডিং করছি। রেকর্ডিং হয়ে গেলে আমি এবার আবদার জুড়েছি, চল বাকিটা দেখে এবার দেড়শোটা সিঁড়ি উঠে ওপরে ঘন্টাটা একটু দেখে আসবো। কিন্তু এবারে ঘোর আপত্তি করেছি দুজনেই, ওরা কিছুতেই আর অত ওপরে উঠবে না, ওদের পা ব্যথা করছে, ওদের ক্লাস করতে হবে। আরে বাবা, টিফিন পিরিয়ড তো, এত ক্লাসের কি তাড়া। আমার কিন্তু ওই উপরটা উঠতেও খুব ভালো লাগে, আর ওইটার টানেই আমি বারবার ফিরে আসি। প্রথমবার উঠিনি, ওখানে প্রথম যখন উঠেছিলাম তখন আমি ক্লাস সেভেনে পড়ি, আর আজকে কলেজের থার্ড ইয়ার। যাই হোক, গত বছরও একবার উঠেছিলাম, বন্ধুরা মিলেই এসেছিলাম, আমরা তিনজন, সাথে আর এক বান্ধবী সুনন্দা। আমরা সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। আজ কিন্তু সুনন্দা আসেনি, ওকে খুব মিস করছিলাম এখানটা ঘুরতে ঘুরতে। এখানে খুব সুন্দর করে গাছ লাগিয়েছে দৃশ্যপটটা আরও সুন্দর করতে। আর এখানটা ঘোরার পরই আমি ওপরে ঘন্টা দেখতে যাওয়ার জন্য বায়না জুড়েছি। ওরা কিছুতেই যেতে রাজি না হওয়া সত্ত্বেও ওদেরকে জোর করে ধরে বেঁধে আমি নিয়ে যাবই।
হ্যাঁ করছি, যা ঠিক আছে, রাখ।
এই যে প্রথমে বলেছি আমাকে একটু রেকর্ডিং করে দিতে, তারপর ওদেরকে সাথে নিয়ে উপরে যেতে শুরু করেছি। এই ছাদটায় সুন্দর কারুকার্য করা হচ্ছে, জানি না পরে খোলা হবে কিনা ছাদটা। এই হলো সেই বিশাল তিনটে ঘন্টা। আর এরপর সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি একদম উপরে, যেখান থেকে প্রায় পুরো চুঁচুড়া শহরটাকে দেখা যায়। খুব সুন্দর লাগে দেখতে। আর্মেনিয়ান চার্চটা এখান থেকে দেখা যায়। আমি আজকে তাড়াহুড়ো খুঁজে পাইনি, আর একদিন দেখাবো। আর এই যে উপর থেকে নিচে imambara টা দেখা যাচ্ছে, imambara র নিচে যে পুলটার মধ্যে মাছেরা খেলে বেড়ায় সেই পুলটা দেখা যাচ্ছে। আমি নেমে চলে এসেছি সেই পুলটারই কাছে। এখানে আগে মাছ চলতে দেখা যেত, দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে শ্যাওলা জমে গেছে, এখন আর দেখা যায় না। আবার হয়তো মেরামতির পর সুন্দর হয়ে উঠবে সেই প্রাচীন পুরনো imambara.